আমার হয়েছে যত জ্বালা, এই বিস্কিটটা মাত্র একবার বানিয়ে খাওয়াইছিলাম, এই বিস্কিটটা বারবারই খেতে চাই, এতটা মুচমুচে আবার খেতেও এতটা মজার হয়। খুব টেস্টি একটি বিস্কিট আর অনেক মুচমুচে হয়। এই বিস্কিটটা খাওয়ার পর বাজারের বিস্কিটের কথা সবাই ভুলে গেছে। এই জন্য আমি ভাবলাম আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করব এই বিস্কিটটা। এই বিস্কিটটা বানাতে কিন্তু খুব একটা উপকরণ লাগে না, অল্প উপকরণেই হয়ে যায়। হাফ কাপ ময়দা দিয়ে আর হাফ কাপ সুজি দিয়ে দেখবেন কতটা মুচমুচে একটি বিস্কিট তৈরি করে নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো একদম মুচমুচে মজাদার একটি বিস্কিট। এই বিস্কিটটা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বিস্কিটটা বানানোর জন্য হাফ কাপ সুজি নিয়ে নিছি আর হাফ কাপ ময়দা নিয়ে নিলাম এইখানে। আর এইখানে লাগবে পাঁচ টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা দিবেন, এতে করে বিস্কিটটা বেশি মজার হবে। এই বিস্কিটটা বানাতে খুব একটা উপকরণ লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি নিয়ে নিছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। অবশ্যই এক চা চামচ পরিমাণ বেকিং পাউডারটা দিবেন। এখানে কিন্তু বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারটাই দিতে হবে। এই শুকনো উপকরণগুলো প্রথমে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো প্রথমে এইভাবে মিক্সড করে নিলে দেখবেন যে বিস্কিটগুলো অনেক ফুলকো ফুলকো হবে। আর যদি এইভাবে না মিক্সড করে নেন, এক জায়গায় বিস্কিট ফুলবে আর এক জায়গায় ফুলবে না। সেই জন্য এইভাবে শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নেবেন। তবে আমার মিক্সড করানো হয়ে গেছে। এখন এখানে দিতে দিতে হবে লবণ। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। আর সাথে সাথে আমি এখানে অ্যাড করে দিব রান্নার রেগুলার তেল। এখানে আমি যেহেতু হাফ কাপ ময়দা হাফ কাপ সুজি নিয়ে নিছি, এই জন্য তিন চামচ চামচ পরিমাণ আমি তিন চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিলাম। আর একটু ফুড কালার দিয়ে নিলাম। এই কালারটা দিলে বিস্কিটের কালারটা আরও সুন্দর আসবে। ফুড কালার যদি না থাকে আপনারা ইচ্ছা করলে দিতে পার না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই দেখেন দুধ, গুঁড়া দুধের সাথে আর সুজি ময়দার সাথে তেলটা ভালো মতো মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করার পরে এরকম দলা পাকিয়ে রাখা গেলে ভাববেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতে হবে একটি ডিম। এই ডিমটা প্রথমে আমি একটু ফেটে নিচ্ছি। আর এই ডিমটার সাথে একটু চিনি অ্যাড করে দিতে হবে। মিষ্টিতে যে যেরকম, বিস্কিটে যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম মিষ্টি দিয়ে নেবেন। তবে আমার এতটুক দিলেই পারফেক্ট হয়ে যাবে, আমি এতটুক দিয়ে নিলাম। প্রথমে চিনিটার সাথে ভালো মতো ডিমটা গলিয়ে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করবেন, চিনিটা যেন পারফেক্টভাবে গলে যায় এরকম করে করে নিতে হবে। তো চিনিটার সাথে আমি ডিমটা ভালো মতো গুলিয়ে নিলাম। এখানে আমার একটা ডিম হলে হয়ে যাবে। আপনাদের ময়দা আর ময়দা আর সুজির উপর ডিপেন্ড করবে কতটুকু পরিমাণ চিনি দিবেন, ডিম দিবেন। এখন এখানে দেখেন অর্ধেকটা দিয়ে নিলাম আর অর্ধেকটা কিন্তু বাকি অর্ধেকটা পরে দিব। এইভাবে আমি মেখে নেব ডোটা।
এই তো ডোটা আমি মেখে নিছি, আমার ডিমটা কিন্তু সম্পূর্ণভাবে লেগে গেছে। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। যদি এরকম ডো না হয় তাহলে কিন্তু আরও ডিম অ্যাড করে দিতে হবে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, ফিরে আসবো দশ মিনিট পর। তারপর আমার দশ মিনিট হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পরে ফিরে আসছি, দেখেন ডোটা একটু শক্ত হয়ে গেছে। ডোটা কিন্তু প্রথম অবস্থায় একটু নরম থাকবে, তারপর রেস্টে রেখে দিলে কিন্তু শক্ত হয়ে যাবে। এতটুকু এতটুকু করে ডো নিয়ে আমি লেচি কেটে নিব। আর সবগুলো লেচি এক সমান করলে বিস্কিটগুলো আপনার এক সাইজের হবে। এভাবে গোলুমোলো করে আপনার লেচিগুলো কেটে নিতে হবে। এই বিস্কিটটা যেন কোনো রকমের ফাটল না থাকে। বিস্কিট যখন বানাবেন তখন এরকম করে ভালো মতো চেপে চেপে আপনি লেচিগুলো কেটে নেবেন। এরকম করে হাত দিয়ে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে তারপর লেচিগুলো কাটতে হবে। একটা লেচি নিয়ে নিলাম এইভাবে, আর হাত দিয়ে একটু গোলুমোলো করে নিছি। তারপরে একটু প্লেটের উপর রেখে গোল করতেছি, কারণ এক হাতে ক্যামেরা রেখে আর এক হাতে আমি বিস্কিটগুলো বানাবো, সেজন্য প্লেটের উপর রেখে আমি করতেছি। এটা হাতের তালুতে রেখে তারপর আপনি করবেন। এইটা একটু লম্বা টাইপের করে নিতে হবে। ডোটা আমি এরকম লম্বা টাইপের করে নিলাম, হাত দিয়ে এরকম করে চেপে চেপে নিচ্ছি। এটা হাতের তালুতে রেখে রেখে এরকম করবেন, দেখবেন যে আপনার বিস্কিটটা সুন্দর হবে। আমি যেহেতু এক হাতে মোবাইল রাখছি সেজন্য প্লেটের উপর রেখে এরকম করে চেপে চেপে করে নিচ্ছি। চতুর্দিকে যেন সমান থাকে, কোনো দিকে মোটা আবার কোনো দিকে যেন পাতলা না হয়, এদিকেও খেয়াল রাখতে হবে। এটা বানাতে কিন্তু কোনো রকমের ডিজাইন করার জন্য কিচ্ছু লাগে না, এরকম একটা চামিচ হলেই যথেষ্ট। দেখেন চামিচ দিয়ে কত সুন্দরভাবে ডিজাইনটা করে নিচ্ছি। এরকম করে দুই দিকে একটু কণা বের করে দিলাম, দিয়ে সাথে সাথে এরকম করে চাপ দিয়ে চাপ দিয়ে নেবেন। এই কাজটি একটু জোরে চাপ দিয়ে নিতে হবে, যদি আস্তে আস্তে চাপ দিয়ে নেন তাহলে ডিজাইনটা ভাজি করার পর দেখা যাবে না। এই জন্য একটু জোরে চাপ দিয়ে নিতে হবে যেন ডিজাইনটা ভাজি করার পরেও দেখা যায়। এই বিস্কিটটা কিন্তু অনেক ফুলকো ফুলকো হবে। ডিম আর বেকিং পাউডার দেওয়ার কারণে বিস্কিটটা অনেক ফুলকো ফুলকো হয়। সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। তবে আরেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। প্রথমে গোল করে নেবেন, তারপরে এরকম লম্বা টাইপের করে নিতে হবে ডোগুলা। লম্বা করে এরকম করে হাত দিয়ে আবার চেপে চেপে নিচ্ছি, সব দিকে কিন্তু সমানভাবে চেপে চেপে নিতে হবে। একবার বানিয়ে খাবেন, দেখবেন যে বারবার খেতে মন চাবে। অনেক কিন্তু মুচমুচে অনেক মজাদার হয় বিস্কিটটা।
বাহিরের খাবারের চেয়ে ঘরের খাবারের মানটা বেশি ভালো থাকে, আর আপনারা চেষ্টা করবেন ঘরে খাবার তৈরি করে খেতে, বাহিরের খাবারটা একটু কম খাবেন। দেখেন আবার কিন্তু এই ডিজাইনটা করে নিচ্ছি, আর সবগুলাই এইভাবেই আমি রেডি করে নিব। তারপর আমি ভাজি করার জন্য চুলায় চলে যাব। এরকম করে হাত দিয়ে চেপে চেপে করে নেবেন। আপনারা চাইলে যে কোনো চামচ দিয়ে এরকম চেপে চেপে করে নিতে পারেন, পারলে ছুরি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো আমি এখানে চারটা বানিয়ে নিছি, আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে। ভাজি করার পরেও কিন্তু অনেক সুন্দরই হবে, আর খেলে আরও বেশি ভালো হবে। এরকম করে আরও কিছু বানিয়ে নিলাম, আর সবগুলো আমার বানানো শেষ। এখন ভাজি করার পালা। ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে একটা একটা করে বিস্কিট দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু গরম তেলে বিস্কিটগুলো দিবেন, আর ঠান্ডা তেলে বিস্কিটগুলো দিলে কিন্তু হবে না, গরম গরম তেলে বিস্কুটটা দিতে হবে। আর এই বিস্কিটটা দেখেন তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু একটু করে ফুলে উঠবে। এই পর্যায়ে কাজটা একটু আস্তে আস্তে করবেন, কারণ হাতে তেলটা ছিটকে আসতে পারে। যেহেতু তেলের পরি এখন গরম তেলটা, সেই জন্য গরম তেল হাতে ছিটকে আসতে পারে, একটু সাবধানে করতে হবে। সবগুলো এরকম করে দিয়ে দিচ্ছি, দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখন সবগুলো এভাবে দিয়ে এপিট ওপিট করে লালচে কালার করে তারপর ভাজি করে নিতে হবে। এখানে চুলার আঁচটা একটু মিডিয়ামে রেখে ভাজি করে নেব, আর এদিক ওদিক করে বারবার কিন্তু উল্টিয়ে দিতে হবে। এই পর্যায়ে বিস্কুটগুলো একটু নরম, এজন্য সাবধানে উল্টিয়ে দিতে হবে। দেখেন এই পিঠ হয়ে আসলে তারপর বিস্কিটগুলো শক্ত হয়ে উঠবে। আর গরম গরম অবস্থায় বিস্কিটটা একটু নরম থাকবে। বিস্কিটটা যত ঠান্ডা হবে ততটা মজার লাগবে আর ততটাই মুচমুচে হবে। একটু ঠান্ডা করে এয়ার কন্টেইনারে ভরে রেখে দিবেন। আপনি পনেরো দিন পর্যন্ত এই বিস্কিটগুলো খেতে পারবেন এয়ার কন্টেইনারে ভরে রেখে দিলে। এই তো দেখেন আমার কিন্তু বিস্কিটগুলো হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো উঠিয়ে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর কালার চলে এসেছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। ভাজি করার পরেও কিন্তু ডিজাইনটা দেখা যাচ্ছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের বিস্কুটগুলো দেখতে কীরকম লাগলো। আর দেখেন বানানো কতটা সহজ, একদম সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। কাছে এনে একটু দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর লাগতেছে। তবে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।